আমার তখন নবী যখন আরশে আজিম হয় না। কি নিতে চাও আমার নবীর পরিচয়? নবী আমার কেমন নবী, নবী আমার কখন নবী জানুনি পরিচয়। নবী আমার তখনই নবী যখন আরশে আজিম হয় না। যখন আরশে আজিম হয় নাই তখনও আমার নবী চিনছুনি রে আমার নবী রে ভাই। এমন নবীর উম্মত হইয়াও মোরা নবী চিনলাম না। এমন নবীর উম্মত হইয়াও নবীর শান বুঝলাম না, নবীর মান বুঝলাম না। কেন সে নবীর তাজিমে, কেন এমন নবীর তাজিমে দাঁড়িয়ে সালাম দিতে ভালো লাগে না? কেন এমন নবীজির তাজিমে দাঁড়িয়ে সালাম দিতে মন পাগল হবে না? ঠিক জোরে ঠিক সকলে বলবেন না। সবের মন আর টান আসলে কি এক সমান? তাহলে সবেরই তো নবী দেখতেন, তাহলে সবাই নবীরে দেখতেন। আমি যদি জিজ্ঞাসা করি কয়জন পাবো যারা নবীকে দেখেছে? হুজুর এত সংখ্যা কম, হাজারের মধ্যে একজনও দেখতে পারেন না কেন? এক হাজার মাওলানা প্রশ্ন করেন এক একজন করে, বলবে না আমার তো নসিব হলো না। এক হাজার মুহাদ্দিস বলবে আমার তো নসিব হলো না। এক হাজার শাইখুল হাদিস এক একজনকে আপনি তালিকা নেন, বলবে না আমার তো নসিব হলো না। এক হাজার মুফাসসিরে কোরআন ওনাদেরকে ধরে ধরে জিজ্ঞাসা করেন, প্রত্যেকে বলবে না আমার তো নসিব হলো না।
আবার দেখা যায় একটা রিক্সাওয়ালা, আবার দেখা যায় ভ্যানওয়ালা, ওর দিলটা নবীর প্রেমে উজালা, ও আমার নবীর দর্শন পেয়েছে। তাকবীর জোরে হয়েছে না? তাকবীর। মোমেন ভাই, মাহফিল ছোট্ট মনে করলেন নাকি?
না,
কাজেই আমাদেরও সুযোগ আছে,
ঠিক,
যার মন আছে। আমাদেরও সুযোগ আছে, যার মন আছে। জোরে বলো, যার কি আছে? যেই মনটা নবীর প্রতি টান আছে,
ঠিক,
যার মন আছে সেই মনটা, ওই মনটাকে মন বলা হয়, ইমানি মন, যেই মনের নবীর প্রতি আছে টান।
ঠিক।